আল্লাহ সাত দিনে সব মুরব্বী পর্যন্ত পৌঁছাইতে থাকে হাই হাই এই ছেলে বলে কিরে এই ছেলে বলে কিরে যা বলে তাই তো আগুন যা বলে তাই তো বারুদ ঠিক না জাতির কাছে বলতে চাই ওসমানের জন্য মায়া কান্না করে লাভ নাই তার আমল সে নিয়ে চলে গেছে লক্ষ লক্ষ মানুষের দোয়া পাইছে এখন আমাদের যেটা দায়িত্ব সে বারবার বলেছে যে আমার হত্যাকারীদের বিচার করতে হবে আমি যদি হত্যা হয়ে যাই একটাই আপনার একটা সুষ্ঠু বিচার করে দেখায়েন আবেগের বক্তব্য দিচ্ছেন তোমাকে বিদায় দিতে আসি না এই সকল কথা অন্য লোকেরা বলবে আমি বলবো সাধারণ লোক বলবে রাষ্ট্রের দায়িত্ব কণ্ঠে বলবে তোমার তোমার বিচার করব ধরে দৃষ্টান্তমূলক শাস্তি আলটিমেটাল দিলাম চেষ্টা করবো এটা হবে রাষ্ট্রের প্রধানের বক্তব্য রাষ্ট্রের প্রধান কোনো আবেগ দিবে না ঠিক না। ভু আবেগ আমরা শুনতে চাই না কি করছে ভাই কত লোক তো একশো বছর বাসলো কত লোক পঞ্চাশ বছর রাজনীতি করে ফাটায় ফেললো এমপি হলো মন্ত্রী হলো হেন কিছু হলো না তিনবারের প্রধানমন্ত্রী পাঁচবারের রাষ্ট্রপতি এগুলো ডায়লগ শুনছি না আমরা কিন্তু আল্লাহর বান্দা বত্রিশ বছর বয়স পাইল কি করছে ইসলামের পক্ষে ছিল শানিত যুক্তিতে ইনসাফের পক্ষে কথা বলতো বাংলাদেশকে ভালোবাসত আল্লাহ আল্লাহ রসুলকে উপরে তুলত ইমানের পক্ষে ছিল এল জিবিটি কিউ সমকামিতার বিপক্ষে কথা বলেছে সে ইনসাফের পক্ষে কথা বলেছে আল্লাহর বান্দাকে আল্লাহ কবুল করছে ঠিক কিনা বয়স হিসাব করো তোমার আমার বয়স হিসাব করো বত্রিশ হতে কত বাকি অথবা বত্রিশের পর কত ম্যাচে ফেললাম কিন্তু আল্লাহ কবুল করলে কেমনে দেড় বছর এই জায়গায় যায় ঠিক না এক জুমার দিনে আক্রান্ত হয় আল্লাহ সাত দিন কেন রাখলেন অনেক ভাবলাম তৎক্ষণাৎ তো মরতে পারতো ইয়াংরা চিন্ত অনেক মুরব্বীরা চিন্ত না আল্লাহ সাত দিনে সব মুরব্বী পর্যন্ত পৌঁছাইতে থাকে হাই হাই এই ছেলে বলে কিরে এই ছেলে বলে কিরে চা বলে তাই তো আগুন যা বলে তাই তো বারুদ ঠিক না আবেগ মোটিভেশন দেওয়ার বহুত লোক আছে ওরা পাড়া মহল্লার লোকই কথা বলবে আপনারা বিচার করে দেখান হিম্মত থাকলে আসামি নিয়ে এসে দেখান কোথায় আছে দেখান একদল কোথার থেকে বলতেছে দেশের থেকে বাইরে চলে গেছে আরেক দল বলছে দেশে আছে এত বিভ্রান্তিকর কথা আমরা শুনতে চাই না আমরা ওসমান হাদির বিচার দেখতে চাই প্রিয় ভাইরা আপনারা শপথ নেন আল্লাহ হরাবুল আলামিনের জন্য ডেডিকেটেড হওয়ার কোরআনের জন্য ডেডিকেটেড হওয়ার হাদির আবেগ বিক্রি করলে হবে না আমরা ওই বক্তব্য দিয়ে আপনাদের কাছে কেবলমাত্র একটা আবেগ সৃষ্টি করব এটার কোনো লাভ নাই হাদিকে অ্যানালাইসিস করেন তিনটা জিনিস তার সাথে ছিল শহীদ তামান্না তার হৃদয় থেকে না আসলে হয় না জীবন আল্লাহর জন্য দিয়ে দিব এটা কথাই কথাই বলা এত সোধা না দুই নম্বর যুক্তিগুলো দেখেন শানিত যুক্তি দুখার মেধা তার প্রয়োগ আপনি আজগবি একটা কথা বলবেন খালি হই হই করবেন আর গরম মারবেন এই দিন নাই আপনার যুক্তির পিঠে অকাট্যতা এবং আপনার তালিলিক ভিত্তি থাকা লাগবে ঠিক না তো মহান রব্বুল আলমিন অবশ্যই মহা উত্তম পরিকল্পনাকারী মহান রব্বুল আলমিন যাকে সম্মানিত করতে চান তাকে দুনিয়া আখেরা তবুই জায়গায় সম্মানিত করেন ওসমান হাদির বেলাতেও ঠিক এমনটাই করেছে মহান রব্বুল আলমিন ওসমান হাদির শহীদ হওয়ার তামান্নাকে পূরণ করেছেন ওসমান হাদিকে একজন শহীদ হিসেবে কবুল করেছেন ওসমান হাদিকে দুনিয়াতেও সম্মান সম্মানিত করেছেন আখিরাতেও সম্মানিত করবেন মহানরাও তার শহীদকে কবুল করেছেন এবং তাকে যেন জানাতুল ফ্রদুস নসিব করেন এটাই কামনা করছি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অপর ভাই বোনেরাও ভিডিওটি দেখতে পারে এবং কথাগুলো শোনার সুযোগ পায়